খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে 2385 কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খরিফ মরশুমের টাকা কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, তার নাম দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। কৃষক কল্যাণে এবং কৃষকদের কথা চিন্তা করে এই প্রকল্পটি চালু করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে সরকার, একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা আর একটি হচ্ছে রবি মরশুমের টাকা। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ মরশুম আর একটি হচ্ছে রবি মরশুম, এবং বছরে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয়ে থাকে একজন কৃষককে, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। অর্থাৎ 5,000 টাকা খরিফ সিজনে আর 5,000 টাকা রবি সিজনে, যারা 10,000 টাকা পাবে তাদের ক্ষেত্রে। যদি 1 একরের বেশি জমি থাকে বা 1 একর জমি থাকে তাহলে বছরে 10,000 টাকা দেওয়া হয়, আর যদি 1 একরের নিচে জমি থাকে, যার যেমন জমি সে সেরকম টাকা পায়। সেক্ষেত্রে দুটি ভাগ রয়েছে, যেমন কারো জমি যদি 1 ডিসমল থেকে 40 ডিসমলের মধ্যে হয়ে থাকে তাহলে সেই কৃষকটিকে বছরে 4,000 টাকা দেওয়া হয়, 2,000 2,000 করে। আর যদি কোনো কৃষকের 41 ডিসমল থেকে 99 ডিসমলের মধ্যে জমি থাকে তাহলে যার যেমন জমি তাকে সেরকম কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে। 2025 সালে এবার খরিফ মরশুমের টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। নিম্নে কৃষকবন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু আলোচনা করা হলো। কৃষকবন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা মূলত দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয়ে থাকে মূলত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। মানে বর্তমানে জুন মাস চলছে, মানে এই এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু জুন মাসটা পড়ছে, সে কারণে কিন্তু ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার যে সময় তা কিন্তু হয়ে গিয়েছে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কৃষকদের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা আগাম দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে। কবে সেই কৃষকরা টাকা পাবে সে কথাই কৃষকরা জানতে চাইছেন। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে খরিফ মরশুমে যে 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা কিন্তু জুন মাসে দেওয়া হবে। আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হতে পারে। কোন কোন জেলা না সবার প্রথম টাকা দেওয়া হতে পারে? ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হতে পারে। কৃষকবন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে না বিগত 4 বছর ধরে খরিফ মরশুমের যে টাকাগুলো দেওয়া হচ্ছে সেই সালগুলো যদি আমাদেরকে দেখাই তাহলে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন 2021 সালে টাকা এসেছিল 17ই জুন খরিফ মরশুমের টাকা, 22 সালে এসেছিল 27শে জুন খরিফ মরশুমের টাকা, 23 সালে একটু আগাম দিয়ে দিয়েছিল পঞ্চায়েত ভোট থাকার জন্য 26শে এপ্রিল, এবং 2024 সালে টাকা এসেছিল 12ই জুন।
তার মানে আপনাদেরকে চারটি সাল দেখালাম, চারটি সালের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটি সালেই কিন্তু জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। তো 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ ঠিক না করলেও বিশ্বস্ত সূত্রের খবর যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা 15ই জুনের পর থেকে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে 20 থেকে 25শে জুনের মধ্যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তবে এবারে কিন্তু টাকাটা আসতে আবার একটু সময় লাগতে পারে, কারণ বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্কের কাজ করা হচ্ছে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে করে। যতক্ষণ না 100% কৃষকের আধার লিঙ্ক করা যাচ্ছে ততক্ষণ কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাও ছাড়া হতে পারে এবার। কারণ এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য এবার থেকে কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হবে, মানে পিএম কিষাণ প্রকল্প যেভাবে টাকা পাঠানো হয় ঠিক সেভাবেই কিন্তু টাকা পাঠানো হবে এবারে। তো সেই কারণে যতক্ষণ না সকলেরই ডিবিটি লিঙ্ক করা হচ্ছে বা করা সম্ভব হচ্ছে ততদিন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাও ছাড়া হতে পারে, এরকমটাও কিন্তু জানানো হচ্ছে আরেকটি বিশ্বস্ত সূত্রে। সুতরাং আমাদের সম্পূর্ণ বিষয়টার উপর নজর থাকবে, যখনই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো আপডেট আসবে সমস্ত কিছু আমাদেরকে সবার আগে এই চ্যানেলে আমরা জানিয়ে দেবো। আরেকটা বিষয়, আপনারা অবশ্যই আপনাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করে রাখবেন, যাদের কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করা নেই। আর ব্যাংকে যদি ডিবিটি লিঙ্ক করা না থাকে ডিবিটি লিঙ্কটাও করে রাখবেন, নইলে কিন্তু পরবর্তী সময় কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন ছাড়বে আমাদের ব্যাংকে কিন্তু নাও আসতে পারে। তো এটুকুই ছিল বর্তমানে লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।